এই যে স্যার আপনাদের চাউমিন।
ঠিক আছে ভাই। বন্ধু তুই তাইলে থাক, আমি একটু ওয়াশরুম থেকে আসতেছি।
আচ্ছা যা।
ঠিক আছে।
দে দে, যত খাবার আছে সব দিয়ে দে। এই চামিচ দে, চামিচ দে, চামিচ দে।
তুই ভিতরে যা, দিতেছি, দেখ নিলে সমস্যা।
কিরে, আমি যাইতে না যাইতে দুই মিনিটের মধ্যে সব চাউমিন খেয়ে ফেলছস?
চাউমিন কোন সময় দিয়ে গেল এটাই তো কইতাম না।
আরে বেটা, আমি যখন ছিলাম তখনই তুই ওয়েটার চাউমিন দিয়ে গেছে।
ওয়েটারে চাউমিন দিয়ে গেছে তো খাইছে কেডায়?
তুই তো ছিলি এখানে, তুই না খেলে আর কে খাবে?
আরে বেটা তোর বিশ্বাস না হইলে আমার মো দেখ, আমি চাউমিন খাই নাই।
এখানে তুই ছাড়া কেউ নাই, তুই নাই খাইলে এই চাউমিন খাইছে কেডা?
আমার মনে হয় কি ওয়েটারে খাইছে।
ওয়েটার চাউমিন খাইছে, এটাও আমার বিশ্বাস করা লাগবে বেটা।
হ, তুই ওয়েটারে ডাক দে।
ঠিক আছে, তুই যেহেতু বলছিস আমি ডাকতেছি। ওয়েটার, এই ওয়েটার, আরে বেটা এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
জি স্যার, আর কিছু লাগবে আপনাদের?
আরে বেটা আর কিছুর কথা পরে, আগে কই চাউমিন কই গেল? চাউমিন খাইছস কি লেগে?
এ বেটা এমনি কইলে হ্যাঁ শেয়ারাইবো। চাউমিন খাইছিস কি লিগা ক?
স্যার আমি হলাম এই রেস্টুরেন্টের ওয়েটার, আমি কেন আপনাদের চাউমিন খেতে যাব? আমি কি চাইবো আমাদের রেস্টুরেন্টের বদনাম হোক?
দেখ হ্যার মোর মধ্যে বইরে রইছে, দেখছস?
হ বেটা, তুই চাউমিন খাইছস, এই যে মুখে লেগে আছে।
স্যার চাউমিন খাইছি, তবে এখান থেকে না, অন্য কান থেকে একটু করে খাইছি।
না না না, অন্য জায়গা থেকে খাস নাই, তুই আমাদেরই চাউমিন খাইছস। এইসব কইরা বেড়াস না, কাস্টমারের খাবার খেয়ে ফেলোস। দাঁড়া, তোর নামে আমি তোর মালিকের কাছে বিচার দিতেছি।
তোর মালিকের তে বিচার দিলে কি হইব বুঝতাছস? তোর চাকরি not out.
Sir please sir, এমনটা করিয়েন না স্যার, আপনারা যাই বলবেন তাই করব স্যার, তবুও আমার মালিককে বিচার দিয়েন না প্লিজ।
বলমু না, তবে একটা শর্ত আছে। যা আমগো লেগে আরেকটা চাউমিন বানাই লই আয়, আর যদি না বানাই লই হস তোর মালিকের তে বিচার দিমু।
এখনো সে আসছিস কেন? যা বেটা নিয়ে আয়।
ঠিক আছে স্যার, আপনারা একটু ওয়েট করেন, মালিক না দেখার মতো করে আমি আপনাদের জন্য আর একটু চাউমিন আনতেছি।
ঠিক আছে যা,
এই যে স্যার, আমি আমার সাধ্য মতো চাউমিন এনে দিয়েছি।
ঠিক আছে তুই যা।
আচ্ছা ঠিক আছে স্যার।
দুইটা চামচ এই বেটা তোরে দিব না, তুই একবার খাইছস এবার আমি খাই। চল যাই, এই যে তোর না দিয়ে খাইছি না, এটাই তোর শাস্তি। আর বলবি যেখানে সেখানে গার্লফ্রেন্ডের সাথে ভিডিও কলে কথা। আই.
আচ্ছা তুই যা, আমি আইতাছি দুই মিনিট।
আচ্ছা আই.
কিরে তুই সবগুলা খাই লাইছস?
হ, সবগুলা খাওয়া শেষ, আমার একটু ধরে বের কর।
তোর বিচার যে কেমনে করি এখন তুই দেখতে পারবি। আচ্ছা তুই দুইটা মিনিট ব, তোর আমি বার করার ব্যবস্থা করতাছি। ওই যে ওই যে হ্যাঁ সব চাউমিন খাইছে।
এই বেটা খাইছে না, এই বের কর ওরে, বের কর। এই বেটা, এই তুই আমাদের চাউমিন খাইছস না, বের হ বেটা, বের হ, টান ওরে। আমাদের চাউমিন খাইছস না তুই, তুই তো আজকে শেষ, মার ওরে।
আরে ভাই থামেন থামেন থামেন, দোষ তো শুধু আমার একার না, ওই তো আমার চাউমিন গুলো নিতে বলছে।
ও দিতে বলছে না?
হ।
তাইলে আজকে তোরইও শেষ।